এই যে আবেগী হয়ে যাওয়া, আবেগী হয়ে গেলে মানুষ বিপদে চলে যেতে পারে। সাহাবীদের থেকে শিক্ষা নিতে হবে। সাহাবীরা, আমরা তো এজিদের রাষ্ট্রের কারণে মনে ব্যথা লাগে, লাগে না? মাঝে মাঝে মনে হয় এজিদের রাষ্ট্রটা আইছিল বলে আমরা কিছু সুন্নত শিখতে পারছি, সাহাবীদের সুন্নত। এজিদের রাষ্ট্রটা একটা তাগুতি রাষ্ট্র, ইসলাম বিরোধী রাষ্ট্র, ঠিক না? যখন মুসলমান দেশে ইসলাম বিরোধী রাষ্ট্র হয়ে গেল, তাগুতি রাষ্ট্র হয়ে গেল, তখন কি করতে হয় ওখান থেকে জানা গেল। সাহাবীরা কি করছিলেন? দু একজন সাহাবী তার বিরোধিতা করেছেন, এটা একটা পদ্ধতি। আর অধিকাংশ সাহাবী কি করেছেন? তারা ওই পরিস্থিতিতেই দিনের দাওয়াত, দিনের ইমামাত, দিনের তালিম, তারবিয়াত সব চালিয়ে গেছেন। কথা বুঝতে পেরেছেন? তো এই জন্য সরকার, প্রশাসন, পরিবেশ, রাষ্ট্র, আমেরিকা, ইসরায়েল, ইহুদি, অনেক কিছু হতে পারে, কিন্তু আপনি সাহাবীদের সুন্নত মতো ধীর ও সুস্থে চিন্তা ভাবনা করে ইমামদের দায়িত্ব পালন করতে হবে। তা না হলে আপনাদের প্রথমে যেটা বললাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দুটো গোমরাহি আসছে। একটা হলো আবেগে ইসলামের নামে, অন্যায়ের প্রতিবাদের নামে কি কতল শুরু করে দিয়েছে, কতল করে সব ঠিক করে ফেলে দেবো, কিন্তু আসলে কতল করে কোনদিন কিছু ঠিক হয় না। কথা বুঝেছেন? কতল হলো অপারেশন, সর্বশেষ না হলে অপারেশন করতে হয়। আচ্ছা, মেডিসিন ওষুধ আগে দেয় না অপারেশন আগে করে? মেডিসিন আগে দেয়। মেডিসিন অনেক ডাক্তারাই দিতে পারে, এমবিবিএসও দেয়, কিন্তু কাটাকুটো আবার সার্জারিতে এক্সপার্ট হতে হয়, বুঝলেন? তো এটা একটা গোমরাহি, এদিকে খেয়াল রাখতে হবে। আবেগী হবেন না, আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবেন। আমাদের কাজ হলো নিজে দিন নিজের জীবনে বাস্তবায়ন করা, সমাজে আমার সাধ্যের ভিতরে মানুষদেরকে দাওয়াত দেওয়া, দিন যেন মানুষের কাছে পৌঁছায়। আমরা ফলাফল নিশ্চিত করতে পারবো না, কথা বুঝতে পেরেছেন? দ্বিতীয় অতিভক্তি, এইবার আসি অতিভক্তির ধারা, যেটা বললাম আলী রাদিয়াল্লাহু তাআলার যুগে দিনের নামেই কিন্তু হলো। এইটার নাম কি? এই এই ফেরকার নাম কি বলতে পারেন? শিয়া না? হ্যাঁ। আর ওই ফেরকার নাম যারা গরম ফেরকা, ভক্তি ফেরকা হলো শিয়া, আর গরম ফেরকা খারেজি। এই ভক্তি ফেরকা কিন্তু আমাদের রন্ধে রন্ধে। এই যে আমাদের সমাজে আল্লাহ বাবা, দয়াল বাবা, খাজা বাবা, পীর বাবা, পীর সব জানে, পীরের কাছে ভান্ডার আছে, এই বাতেনি এলেম জাহির, সব কিন্তু শিয়াদের বানানো। কথা বুঝেছেন? আমাদের সমাজে শিয়া মতটা ব্যাপক, কারণ আমাদের বাংলার নবাবেরা শিয়া ছিলেন, যে কারণে আমাদের সমাজে মন মানসিকতা অনেক শিয়া মত আছে। এটাও অনেক সময় আমাদেরকে অস্বচ্ছ করে দেয়। আলেম ওলামা, আপনারা আলেম, তারপরও একজন আলেম আমাকে বলছে আল্লাহর অলিদের কিছু তো পাওয়ার আছেই।
আলেম মানুষ। অর্থাৎ আমাদের কাছে ক্লিয়ার না পাওয়ার বলতে কি চড় ঘুষির পাওয়ার না আল্লাহর অলৌকিক পাওয়ার। আল্লাহর অলৌকিক ইচ্ছা করলে ভালো মন্দ করার পাওয়ার আল্লাহ কাউকে দেন, এটা কি কোরআন হাদিসে আছে? বরং উল্টো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদদোয়া করলেন কাফেরদের, তখন আল্লাহ কি বললেন? কে বলতে পারবে? লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। আল্লাহ বললেন আমর, একটা হলো আমর, একটা দাওয়াত। আমর মানে বিশ্ব পরিচালনা, ভালো মন্দ করা, কে দোজকে যাবে, কে বেহেশতে যাবে, কার ভালো হবে। নবী এই এটা তোমার কাম না, এটা আমার কাম। যাদের বিরুদ্ধে নবীজি দাওয়াত দিছিলেন তাদের অনেকেই বদদোয়া দিছিলেন, তাদের অনেকে কিন্তু মুসলমান হয়েছিল, ইমানদার হয়েছিল। কথা বোঝেননি? কাজেই আল্লাহ বললেন যে নবী তোমার এ কাম লাগবে না, আমি দেখবো এটা, তুমি তোমার যেটা করছো এটা করো। কাজেই আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দেন, এটা আল্লাহ কোরআনে বলেননি, রসুলের হাদিসে বলেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে একজন প্রশংসা করছে, ইয়া রাসূলুল্লাহ মা শা আল্লাহু ওয়া শিতা, আল্লাহ যেটা চান এবং আপনি যেটা চান সেটাই হয়, আল্লাহ এবং আপনি যেটা চান সেটা হয়। এখন আপনারা বলেন হুজুর আপনার আল্লাহর দয়া আপনার দোয়ায় ভালোই আছে, বলেন না আল্লাহর রহমতে হুজুরের দোয়াই ভালো, আমরা খুশি হই যেন আমার খুব ভক্তি করেছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে খুশি হলেন না, বকা দিলেন, আজালতানি লিল্লাহি নিদ্দান, তুমি আমাকে আল্লাহ সমান করে দিলে। বল মা শা আল্লাহ ওয়াহদা, আল্লাহ একা যেটা চান ওইটাই হয়। তো কাজেই এই যে অতিভক্তির, যে অতিভক্তির নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নামে হোক, পীর মাশায়েখদের নামে হোক, বা পীরের আওলাদের নামে হোক, আওলাদের রসুল নামে হোক, যে আমরা অতিভক্তির প্লাবন তার থেকে শিরিকে চলে যাই, এটাও দিনের নামে দিন গুমরাহ হওয়ার আরেকটা পথ। আপনারা যদি আদবের সাথে, বিনম্রতার সাথে সমাজের মানুষদের সাথে সম্পর্ক রাখেন, কে খ্রিস্টান হচ্ছে, কে গ্রুপিং করছে, কে ইমাম মেহেদী হচ্ছে, কে ইমামুজ্জামান হচ্ছে, আপনারা যদি কথা বলেন, কোনো গুমরাহি দেখলে সমাজের মুরব্বীদের ডাকেন যে ভাই এটা ঠিক হচ্ছে না, দেখবেন সমাজের মানুষেরা আপনাদের দ্বারা প্রভাবিত হবে। আলেম ইমাম যদি নম্রতার সাথে, হেকমতের সাথে মানুষের বুঝান, উগ্রতা বাদ দিয়ে, ঝগড়াঝাটি বাদ দিয়ে, তাহলে ফল ভালো হবে ইনশাআল্লাহ। যে কেউ কোনো পদ দাবি করবে, ইমামে জামান, মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে আজম, কুতুবে আকতাব, কি বলে গৌসে আজম, ইমাম মেহেদি, এগুলো হলো আশপাশ দিয়ে ঘুরে মূলত নবুয়ত দাবি করা। আপনাদের একটা মজার কথা কই, রাগ করেন না। আমার এক বন্ধু বলছে, ব্যবসায়ী, যে আমার ওয়াইফ বলছে, আচ্ছা কাদিয়ানিরা কেমন দেখতে?
কাদিয়ানি নিয়ে কথা হচ্ছে তো, ওরা কি আমাদের মুসলমানদের মতো দেখতে? তা উনি বলছেন, আমি বউকে বললাম যে হ্যাঁ ওরা আমাদের মতোই, আমাদের মতো টুপি, দাড়ি, পাগড়ি, জামা, পায়জামা, শার্ট, প্যান্ট সবই আমাদের মতো, শুধু পার্থক্য হলো আকিদায়। পার্থক্যটা কি? কাদিয়ানিরা তাদের মুর্শিদ পীর বাবাকে নবী মনে করে, ঠিক না? আর আমাদের সাধারণ মুসলমানরা তাদের মুর্শিদ পীর বাবাকে কি মনে করে? নবী এবং আল্লাহ দুটোই মনে করে। কি মনে হয় আপনাদের? হ্যাঁ, কাদিয়ানিরা তাদের মানে গুরুকে নবী মনে করে, আর তো কিছু না, এটা কুফুরি। আর আমাদের যারা সাধারণ মুসলমান, যাদের আমরা খুব ভালো মুসলমান বলছি, তারা তাদের পীর সাহেবকে নবীও মনে করে, আল্লাহ মনে করে। যা করবে সেইটা দিন। নবী মানে কি? যেটা করবে ওইটাই দিন। আমরা নবী আ কোরআন সুন্নাহ বলছি, আমাদের হুজুর বলে তাই, এর মানে হুজুর নবী। আর আল্লাহ মানে ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, হায়াত মৌত, তাও মানে নবী পীর সাহেব, আল্লাহ পীর সাহেব, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এখন এই সমস্ত দাবি দেওয়ার মাধ্যমে মূলত সে নিজেকে নবী দাবি করে, আমি যা বলি তাই। আর এটার একটা আরেকটা খুব সহজ মেয়ার, আল্লাহ রসুল বলছেন, মান কালা হালাকান নাসু ফাহুয়া আহলাকুহুম। যদি কেউ বলে মানুষ সব খারাপ, সব ধ্বংস হয়ে গেল, তাহলে বুঝতে পারে সে সবচেয়ে বেশি ধ্বংস। খুব মনে রাখবেন, উম্মতের গোমরাহের বড় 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 আলামত হলো যখন দেখবেন একজন সবার নিন্দা, কেউ ভালো না, আমরা এই চাচারা খালুরা মামারা ছাড়া কেউ ভালো না, কেউ বাদ্য লোক না, এটা হলো অরিজিনাল ছোট লোক। কথা বোঝেননি? যারা এইগুলো বলে তারা বলতে চায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যর্থ নবী, নাউজুবিল্লাহ। মানে অরিজিনাল মুসলমান আমরা উনচল্লিশ জন ছাড়া কেউ না। কথা বোঝেননি? নবীজির উম্মত উনচল্লিশ জন হলে বা আপনার খুশি হন, না শত শত কোটি হলে খুশি হন? তা আমরা ইসলাম ছোট করছেন কেন যে আমরা আর খালুরা ছাড়া কেউ ভদ্রলোক না, সবাই মুসলমান, সব ভালো, সবার ভিতরে ভুল ত্রুটি আছে, যে কোরআন হাদিস যতটুকু ততটুকু ভালো। কাজেই যখন দেখবেন কোন দল, গোষ্ঠী, গ্রুপ, ব্যক্তি বলে যে আমরাই ভালো আর কেউ ভালো না, বুঝবেন যে এর কাছেই যাওয়া যাবে না। উম্মতকে সাবধান করুন, আপনার ইমাম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওপেন রেখে গেছেন, কোরআন আছে, সুন্নাহ আছে, যে কোরআন সুন্নাহ মতো সেই ভালো, ভুল ত্রুটি সবারই আছে। কাজে আপনি বলতে পারেন আমার কাজটাও ভালো, কিন্তু আপনি বলতে পারেন না আমার কাজটাই ভালো। পার্থক্য বোঝেননি? কাজে কেউ যদি বলে আমি বলতে পারি আমার জামিয়াতুস সুন্নাহও ভালো পড়াশোনা হয়, কিন্তু আমি বলতে পারি না যে আমার জামিয়াতুস সুন্নাহই ভালো পড়াই, এটা আমি যদি বলি তাহলে বুঝবেন যে আমি আমার ব্রেন নাটবল্টু ঢিল হয়ে গেছে। কথা বোঝেননি? তো এই জন্য দিনের ব্যাপারে যারাই বলবে, যে দল যেই হোক না কেন, আমিও যদি হই বলি যে এই আমিই ভালো, আমার কথা যারা শুনে ভালো, আর কেউ ভালো না, তাহলে বুঝবেন এটা সবচেয়ে ধ্বংস করতে যাচ্ছে।
আল্লাহর দিন সারা বিশ্বব্যাপী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন, শরিয়াত, উম্মত সারা বিশ্বব্যাপী। কেউ মুসলমান না, কেউ আলোচনা না, কেউ হক না, শুধু আমি আর খালু তিন পঁচিশ জন হক। তার মানে আমার নবীর দিন এত ছোট। তো এই জন্য এই ধরনের কথা আপনারা বলবেন না, যারা বলে তাদের থেকে দূরে থাকবেন এবং এগুলো কথা যে খারাপ এটা খেয়াল রাখবেন।